সিনিয়র মাদ্রাসা, primary school, high school, college, N কোনো প্রতিষ্ঠান নাই যে প্রতিষ্ঠানে সালাউদ্দিন সাফর ওইলে ভবন নইলে অনুদান ন পায়। চকরিয়ার যেদিন প্রতিষ্ঠান আছে ব্যাংকিং প্রতিষ্ঠানে অনুদান অথবা ভবন পাইয়ে। এবং তেই অনরার এই যে উত্তর হারবাঙ্গর হরবরি বেড়া এড়ে যাইয়ে তেই আব্বার নামে মৌলানা সাইদুল হকর নামে একান স্কুল গজ্জে ইয়ান এখন হাই স্কুলে রূপান্তরিত হই এত পয়েন্ট মেট্রিক পরীক্ষা দেয়। তেই মানিকপুরের মতো জায়গা যাইয়ে রে তের মা মার নামে বেগম আয়েশা হক স্কুল প্রতিষ্ঠা করছে। একটু এবছর প্রথম মেট্রিক পরীক্ষার্থী মেট্রিক পরীক্ষা দিব। এই যে সালাউদ্দিন সাহেবের উন্নয়ন, রাস্তাঘাট চল, শরীরের মাঝে যে নগর শিরা উপশিরা আছে, যেভাবে রক শরীরের মাঝে চললে ঠিক একইভাবে চকরিয়াতে প্রান্ত তো প্রান্ত, এই প্রান্ত তো ওই প্রান্ত, রাস্তায় রাস্তায় বড়াই ফেলাইয়ে হাইওয়ে গজ্জে, ব্রিজ গজ্জে, কালভার্ট গজ্জে, বিদ্যুতায়ন গজ্জে, কৃষকলের উন্নয়ন বলি রাবার ড্যাম গজ্জে। এর কোনো সেক্টর নাই তেই আত্ম দে দেয়। চকরিয়ার এত এখন আততাল্য ভান হসপিটাল হয়ে আজিয়া একশো শয্যা বিশিষ্ট তেই হসপিটালে রূপান্তরিত হচ্ছে। ইন কিয়ল্লা গুজছে দে চলন এবার ইন কিয়াল্লা গুজছে ইয়ান যাইতো চাই। তেই প্রথম প্রায়োরিটি দিয়ে দে শিক্ষার প্রতি। শিক্ষা গ্রহণ করলে আরা জাতি হিসাবে হন পর্যায়ে যাইও, গ্রহণ নকরলে জাতি হিসাবে হন হন পর্যায়ে যাইও। ইয়ানোর একখান চিত্র আরা চাই। সাতকানিয়া রিকেশন এমডি আসাবুদ্দিন ভাই বুড়ে আছে, আর আতুগারে বহুদূর শিক্ষা ইটার আগাই রই, সন্দরাইশন আরো বেশি আগাই রই। এই যে লোহাগাড়া আর জিয়ানোরা আমিরাবাদ হই ব্যবসা এবং শিক্ষায় আর তোর বহু গুণ আগাই রই, আর এই শিক্ষা তু পিছিয়ে রই গিয়ে গই। আর আর সকলের মাঝে আজিয়ে যদি তোয়াইতে যায় সারা বাংলাদেশ চৌরি করতে দশশো বিসিএস অফিসার হবে।
আর দশ সামরিক অফিসার নপাইও, আর পঞ্চাশ পুলিশ নপাইও, আর একশো হাই স্কুলের শিক্ষক না পাইও, আর দুশো প্রাইমারি স্কুলের শিক্ষক না পাই। কেয়া আরা আর আর প্রজন্মরে শিক্ষিত করে তুলি নিতে পারি। সালাউদ্দিন সাহেবে প্রজন্মর পর প্রজন্মরে শিক্ষিত করে তুলিতে চায়। যদি আর ফোন দিয়ে শিক্ষিত হইতে পারে, যদি আর মাইয়া শিক্ষিত হইতে পারে, তইলে কি করা ফুরিব? আজ ইয়া মনে করো নাই আর যাই আসাবুদ্দিন ভাই আর হদে অবদ্ধা মাইয়া তো উপযুক্ত হইয়ে আর নফর না, বিয়ে দি গেলাও না। আয় কই ভাই, আর মাইয়া উপযুক্ত হইয়ে আয় নিজেও দেখি মাইয়া ফুয়া দুই এক ক্লাস ফরকে না, উকো গমসাই ফুয়া ফাইলে একান গমসাই গড় ফাইলে বিয়ে দি ফেলাই। আজি দিন সালাউদ্দিন সাহেব আর সন্তান সন্ততিরে বিয়ে দিবে বলে লেখাপড়া করার জন্য চায়, তেই লেখাপড়া করাইতে চায়। আর মা বোনাইন জীবন পরবর্তী প্রজন্ম তাইয়ের ইউ নইলে স্কুলের মাস্টার হইব, নইলে কলেজের প্রফেসর হইব, নইলে পুলিশ অফিসার হইব, নইলে সামরিক বাহিনীর অফিসার হইব, নইলে ইঞ্জিনিয়ার হইব, নইলে ডাক্তার হইব, নইলে বড় মাফর রাজনীতিবিদ হইব। এভাবেই তেই চকরিয়ারে গড়ি তুলতে চায়। ইয়ানল্লা বলি তেই প্রথম প্রায়োরিটি দেয় শিক্ষার প্রতি। তেই এর ভিতর কুড়াখালী কলেজর আবার ভিত্তিপ্রস্তর স্থাপন করছে। তেই ফাঁসিয়াখালীর মাঝে কারিগরি কলেজ করি বেলা বলি নিজের অর্থায়নে ভবন নির্মাণ আরম্ভ করে দিয়ে। তেই বড়ইতলি এই যে গরু রাস্তার মাথা আরেকখান কলেজ করিবার তেই পরিকল্পনা গ্রহণ করছে। তেই সর্বশেষ আর চকরিয়া শিক্ষার আলো বিস্তার বলি একখান ইউনিভার্সিটি করিবার পরিকল্পনা লগিয়ে এবং তেইয়ান আরে আদে মোবারক আলীরে হইয়ে। অতএব আর ফুয়া আর মাইয়া ফানি খাই যেভাবে ইউনিভার্সিটির ডিগ্রি লইতে ইয়ানোর ব্যবস্থা তেই করতে চায়।